সালে এবং জার্মানে হয়েছিল 1935 সালে, একই হাল তাদেরও হবে, তাদেরকেও এখান থেকে চলে যেতে হবে। সেই দেশ নেবে কি নেবে না, তারা হাহাকার করে ঘুরে বেড়াবে দুদিন, ওই ওখানে গিয়ে গর্ত দিয়ে ওই রাজ্যে গিয়ে ঢুকবে, ওই দেশে ঢুকবে, সেখানকার মানুষ তাড়িয়ে দেবে, আবার এই দিক দিয়ে ঢুকবে, ওখানকার মানুষ তাড়িয়ে দেবে। সেই বাচ্চাদের ভিডিও গেম দেখেছেন একটা, ওই গেম জোনে আছে, ব্যাংক থাকে এরকম ঠকাস ঠকাস করে মারে, এটাই মাথা তুলে উঠে এখানে ঠক করে মারে, আবার ওটা মাথা ঠক করে মারে, তো এরকম হবে। ভারত থেকে যাবে বাংলাদেশে ঠক করে মারবে, আবার এদিক দিয়ে চলে আসবে, আবার ইয়েতে চলে যাবে কোনো একটা দেশে, সেখানে ঠক করে মারবে, ওই গর্তে গর্তে ঘুরে তাদের জীবন কাটাতে হবে। আমি বৈধভাবে বা অবৈধভাবে আমি এখানে এসেছিলাম, কিন্তু এখান থেকে আমি আর যাইনি, তার মানে আমি এখানে রয়ে গেছি, তার মানে আমি ইলিগাল মাইগ্রেন্ট, আমার উপরে তুমি কেস করো, সে নিজে হাড়ি কাটে মাথাটা দিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে যে আইনি ব্যবস্থাটা আপনি বলছেন যে সেখানে নাগরিকত্ব দেওয়ার ব্যাপার আছে অমক তমক, এগুলো সম্পূর্ণ তথ্য ভুল, সব কিছু আমাদের ভারতীয়দের জন্য, যাদের এখানে বাই বার্থ সিটিজেন, যারা এখানে জন্মগত তারা এখানকার ভারতের নাগরিক, তাদের যদি কোনো এভিডেন্স, কোনো কিছু কাগজ, কোনো কিছু মিস্টেক হয়, তারা হয়তো সেখানে সংশোধন করতে পারে বা কিছু হতে পারে, তাদের জন্য সরকারের অনেক ক্লজ রয়েছে। কিন্তু যারা আমাদের দেশের নাগরিকই নয়, যে স্বীকার করছে প্রথমেই যে আমি বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে এসেছি, তার জন্য কোন ক্লজ আছে? কোনো ক্লজ নেই। তার জন্য সোজা ডিটেনশন ক্যাম্প আছে, আর আপনার তিহার জেল আছে, বা ওই বিএসএফরা যেখানে ধরে নিয়ে যাবে সেখানকার সেই জায়গা আছে। ওপার বাংলা থেকে এসেছি, যারা বাংলা ভাষায় কথা বলে তাদের ধারণা তারা নাকি সবাই বাংলাদেশি। তো এই বাংলাদেশিগুলোকে, তাদের ভাষায় বাংলাদেশিগুলোকে তাড়াতে হবে বাংলাদেশে। তো তারা এই মানসিকভাবে এই পয়েন্টটাকে সেট করে নিয়েছে, যার ফলে কি হয়েছে, বিজেপি এর আগে ক্ষমতায় অনেকবার এসছে, বারবার চেষ্টা করেছে, যারা তারা সকলে নাগরিকত্ব পাবে। এই যে মুখোশের আড়ালে এই জিনিসটাকে পাশ করে নেওয়া হলো, হিন্দু মুসলমানের একটা ঝড় তুলে মানুষকে এই বিলটা পড়তে দিল না, কারণ মানুষের মাইন্ডটাকে কনভার্ট করে দিল হিন্দু আর মুসলমানের মধ্যে। এই যে বিলটা পাশ হয়ে গেল, আইন তৈরি হয়ে গেল 2019 সালে, এবার শুরু হয়ে গেল রাজনৈতিক ফায়দা। মানে 2003-এ কিন্তু এটা রাজনৈতিক ফায়দার উদ্দেশ্যে ছিল না, 2019-এ যখন এই বিলটা পাশ হলো তখন এই হিন্দু মুসলমান করে রাজনৈতিক ফায়দা শুরু হলো।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন রাজু ঘোষ। দীর্ঘদিন ধরে সিএ আন্দোলনের সঙ্গে যুক্ত, সিএএ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত যদি বলি তাহলে আরও সেটি বেশি গ্রহণযোগ্যতা পাবে। প্রথমেই আমরা যে বিষয়টা দাদার কাছে আসব, যে এই যে সিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে, এই গোটা বিষয়টা সম্পর্কে জানবো এবং সঙ্গে সঙ্গে আইএন নিউজে আরও একবার রাজুদা আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, এমন একটা বিষয় নিয়ে আপনি আলোচনা করতে চলেছেন এবং আমি সকলকে স্বাগতম জানাবো যারা এই আলোচনা আপনার চ্যানেলের মাধ্যমে শোনার জন্য প্রস্তুত হচ্ছে বা প্রস্তুত হবে। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, আমরা যদি দেখি এই যে নাগরিকত্ব সংশোধনী আইন যেটা নিয়ে এত জল্পনা চলছে, সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে। সাধারণ মানুষ বুঝতে পারছে না কে ঠিক বলছে, কে ভুল বলছে, কাগজ কি বলছে। প্রথমত এর দুটি কারণ রয়েছে, যে রাজনৈতিক কারণে, রাজনৈতিক কথা ভেবে ভোটের প্রচারের জন্য বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল হোক বা বিজেপি হোক, তারা এক এক ধরনের তথ্য সাধারণ মানুষের সামনে আনছে। অন্যদিকে আমরা যদি দেখি যে এই যে আইনগুলো রয়েছে সেটি ইংরেজিতে রয়েছে, ফলে সাধারণ মানুষ, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের বা ওপার থেকে যারা এখানে এসেছেন, দীর্ঘদিন ধরে এখানে আছেন, তারা যদি আমরা দেখি যে এই আইন সম্পর্কে যদি তারা নিজের থেকে উদ্যোগী হয়ে যদি জানার চেষ্টা করে, তাও তাদের পক্ষে অনেক সময় সম্ভব হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে আপনারা সিএএ নিয়ে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করেছেন, আপনি সেই কমিটির দায়িত্বে রয়েছেন। প্রথমে আমি জানতে চাইব, এই নাগরিকত্ব সংশোধনী আইন 2019-এ যেটা পাশ হয়েছে এবং 2024-এর 11ই মার্চ অর্থাৎ চলতি মাসের 11 তারিখ যে আইনের রুল বেরিয়েছে, এটা কি গোটাটাই রাজনৈতিক স্বার্থের কারণেই করা হয়েছে নাকি এর পিছনে অন্য কারণ রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এই আইনে রয়েছেটা কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যখন এই আইনটা পাশ হয় 2019 সালে, তার আগে এই আইনটাকে পাশ করার চেষ্টা করা হয়েছিল 2016 সালে। তো এই আইনটার সাথে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে যে হয়েছিল এমন কথাটা নয়, আসলে একটা বৃহৎ উদ্দেশ্য নিয়ে এইটা আইনটাকে পাশ করেছিল। যারা প্রথম থেকে ভেবেছিল যে সবসময় যারা বিশেষ করে পূর্ব বাংলা থেকে যে সমস্ত মানুষরা বাঙালিরা যারা এসে পশ্চিমবাংলায় এসে আশ্রয় নিয়েছিল, তাদের ওপরে তাদের একটা বরাবরের একটা ক্ষোভ ছিল। এটা সব সরকারের, যখন কেন্দ্রে যখন কংগ্রেস ছিল কংগ্রেসেরও ছিল, যখন কেন্দ্রেতে বিজেপি ছিল বিজেপিরও ছিল। ওরা সবসময় চেয়েছিল যে যারা ওপার বাংলা থেকে এসেছি, যারা যারা বাংলা ভাষায় কথা বলে তাদের ধারণা তারা নাকি সবাই বাংলাদেশি। তো এই বাংলাদেশিগুলোকে, তাদের ভাষায় বাংলাদেশিগুলোকে তাড়াতে হবে বাংলাদেশে। তো তারা এই মানসিকভাবে এই পয়েন্টটাকে সেট করে নিয়েছে, যার ফলে কি হয়েছে, বিজেপি এর আগে ক্ষমতায় অনেকবার এসছে, বারবার চেষ্টা করেছে, অনেক তারা বিভিন্ন বিলকে ইমপ্লিমেন্ট করেছে। এটাকেও 2003 সালে তারা একবার করেছিল, কিন্তু তখনও সাকসেস হয়নি। তখন এনআরসির কথা 2003-এর বিলেতেই আইনেই আমরা পাই। এখন হচ্ছে কি, উদ্দেশ্যটা কিন্তু রাজনৈতিক নয়, উদ্দেশ্যটা প্রথমে ছিল হচ্ছে বাঙালি তাড়ানো। যারা বাংলা ভাষায় কথা বলে তারা সকলে বাংলাদেশি, এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে তাদেরকে বাংলাদেশে পাঠানো, এটা হচ্ছে মূল এবং প্রধান উদ্দেশ্য ছিল। এরপরে 2014 সালে যখন এই আইনটা যখন আবার নতুন করে আসলো, 2016 সালে পাশ করার জন্য যখন আসলো, তখন কিন্তু এই আইনটা তখন অন্যভাবে আস্তে আস্তে রূপ নিল। এই ভারতীয় জনতা পার্টি কী করলো, এটা রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে একটা পাশ করে একটা জল ঘোলা করার চেষ্টা করলো। তারা যে তাসটা সবসময় খেলে আসে হিন্দু আর মুসলমানের তাস, তারা 2016 সালে কী করলো, এটাকে এরা একটা জানে যে আইনটা যেটা আমরা পাশ করছি সেই আইনে মাত্র সেখানে এফেক্টেড হবে 31,313 জন, কিন্তু সেখানে কারা কারা হবে, সেখানে 6টা কমিউনিটিস, 3টে কান্ট্রি থেকে যারা এসেছে তারা।
তারা কি করলো, এই জায়গাটাকে চেপে এই গল্পটাকে অন্যভাবে ঘুরিয়ে দিয়ে তারা কি একটা বাজারে একটা স্লোগান তৈরি করে দিল, হিন্দু আর মুসলমান। তারা এমন একটা ভাব দেখালো যে এই আইনটা যদি পাশ হয় বা বিলটা যদি লাগু হয় তাহলে মুসলিম বাদে সমস্ত 6টা কমিউনিটিস তারা এখানে নাগরিকত্ব পেয়ে যাবে। এমন একটা তৈরি করলো, রমরম রমরম অবস্থা তৈরি করলো। ভারতের মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু আইনটাকে বা বিলটাকে ঠিকমতোভাবে পড়লই না, যেটা আপনি একটু আগে বলছিলেন যে ইংরাজিতে লেখা, তারা কিন্তু এই বিলটাকে পড়লই না। তারা এই মিডিয়া দেখে, এই মোদিদের, শাহদের কথা শুনে, গুজরাটিদের কথা শুনে তারা কিন্তু ভাবলো যে মুসলমানদের নাগরিকত্ব দেবে না ভারতীয় জনতা পার্টি, কারণ তারা আরএসএস চালিত, আর অমুসলিম যারা তারা সকলে নাগরিকত্ব পাবে। এই যে মুখোশের আড়ালে এই জিনিসটাকে পাশ করে নেওয়া হলো, হিন্দু মুসলমানের একটা ঝড় তুলে মানুষকে এই বিলটা পড়তে দিল না, কারণ মানুষের মাইন্ডটাকে কনভার্ট করে দিল হিন্দু আর মুসলমানের মধ্যে। এই যে বিলটা পাশ হয়ে গেল, আইন তৈরি হয়ে গেল 2019 সালে, এবার শুরু হয়ে গেল রাজনৈতিক ফায়দা। মানে 2003-এ কিন্তু এটা রাজনৈতিক ফায়দার উদ্দেশ্যে ছিল না, 2019-এ যখন এই বিলটা পাশ হলো তখন এই হিন্দু মুসলমান করে রাজনৈতিক ফায়দা শুরু হলো। 2019 সালের পাশ হওয়ার পরে এই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান চলছে। সকলকে এখনও পর্যন্ত প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির নেতারা এটাই বোঝানোর চেষ্টা করছে এবং বুঝিয়ে যাচ্ছে। বিভিন্ন মিডিয়াকে তারা হিউজ পরিমাণে টাকা দিয়েই হয়তো বলবো, নাহলে কেন দেখাবে মিডিয়া, টাকা দিয়েই হয়তো তারা একটাই শব্দ দেখাচ্ছে, 3টে কান্ট্রি থেকে 6টা কমিউনিটিস যারা ভারতে এসেছে প্রত্যেকে 2014 সাল 31 ডিসেম্বরের আগে তারা সকলে নাগরিকত্ব পেয়ে যাবেন এই সিএর মাধ্যম দিয়ে। এই কথা যে ডাহা মিথ্যা কথা, মহা ভুল, এই কথাটা আমরা প্রমাণ 100 বার দেখিয়েছি, আবার বলছি। সেই যে পোর্টাল এই গত 11ই মার্চ তারা পোর্টাল লঞ্চ করেছে, সেই পোর্টালে একটা দেখবেন অপশন আছে, কোশ্চেন অ্যান্সারের অপশন আছে, সেখানে এলিজিবল বলে একটা পয়েন্ট আছে। এলিজিবল পয়েন্টটা যখনই ক্লিক করবেন তখনই সেখানেই কিন্তু দেখাচ্ছে যে যারা 2014 সাল 31 ডিসেম্বরের আগে এসেছে, পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছে তারা এখানকার এলিজেবল। আর তাহলে কি হলো, বাকি যারা এখানে আবেদন করবে তারা কি এলিজিবল নয়? তার মানে তারা সকলে ইলিগাল মাইগ্রেন্ট। এবার আমার এটাই পয়েন্ট যে রাজনীতি শুরুতে ছিল না, কিন্তু রাজনীতি মোদী সরকার আসার পরে শুরু হয়েছে।
এই রাজনীতি নিয়ে যেহেতু আমরা কথা বলছিলাম, পরের প্রসঙ্গে আসবো। আপনি এই আবেদনের যে পোর্টালের কথা বলছেন সেটাতেও আসবো, এবং 2019-এর যে আইন, সাধারণ মানুষ অনেকেই হয়তো পড়েননি, অনেকেই পড়েছেন, আমিও হালকা পাতলা কিছুটা পড়েছি এবং রুলসটাও দেখেছি, সেই নিয়ে আলোচনা করব। কিন্তু যেহেতু রাজনীতির কথা চলছে, সেখানে এই প্রশ্নটা তো রাখতেই হবে যে মতাদর্শগত দিক থেকে হোক বা ক্ষমতার দখলের লড়াইয়ের দিক থেকে হোক, তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এই দুটি দল বর্তমানে আমরা যদি দেখি বিজেপি বিরোধী একটি দলের অন্যতম। সেখানে দাঁড়িয়ে আমরা কংগ্রেসের কথা এই মুহূর্তে বাদ দিচ্ছি, কারণ তাদের যে পূর্ববর্তী যে আইনগুলো রয়েছে সেই কথা মাথায় রেখে আমরা যদি মতাদর্শের কথা দেখি তাহলে সিপিএম তাদের প্রধান বিরোধী, তাদের বিজেপির মানে জালে বা নিজে বিজেপি যে ফাঁদ তৈরি করেছে সেখানে পা দেবে সিপিএম, এরকমটা তো হতে পারে না। কিন্তু সেখানেও আমরা দেখি সিপিএমের তরফ থেকে বারবার এই মুসলিম হিন্দু মুসলিম এই প্রসঙ্গটা রাখা হয়। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস যে আমাদের রাজ্যের কথা যদি দেখা হয় তৃণমূল কংগ্রেস, তাহলে তৃণমূল কংগ্রেস বর্তমানে বিজেপির অন্যতম প্রধান প্রতিপক্ষ বা বিরোধী দল হিসেবে রয়েছে। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই হিন্দু মুসলিম প্রসঙ্গটা বারবার সামনে নিয়ে আসছেন। তাহলে কি সব দল, রাজনৈতিক দল মিলেই এই রাজনৈতিক ষড়যন্ত্র চলছে যে বাঙালিদের ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে? পাঠিয়ে দেওয়া আদৌ হবে কি হবে না সেই নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু যখন এই বিষয়টা আলোচনায় উঠে এসেছে তো এটা তো জানা সাধারণ মানুষের একটা প্রশ্ন থাকবেই এই নিয়ে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনি যে সিপিএমের কথা বললেন, যে সিপিএম কংগ্রেস, এরা কিন্তু আপনার সিপিএম কিন্তু প্রথম থেকে বলে রাখি, এরা সিএ এবং এনআরসির পক্ষে।
হুম হুম
এরা চায় ভারতে এনআরসি হোক, সিএ হোক।
হুম
আসামে আপনারা একাধিকবার দেখতে পাবেন আসামে যে তারা সিএর এবং এনআরসির পক্ষে তারা রাস্তায় নেমেছে।
হুম
এখানে এসে বাংলায় তারা এখানে টুপিটা উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে তারা উল্টো পথে হাঁটছে ভাবছে লোকে, কিন্তু না, মানুষ দেখতে পাচ্ছে যে টুপিটা মাথাটা ওই দিকে কিন্তু হাঁটছে সোজা। অর্থাৎ এখানে কিন্তু তারা বলছে আমরা নো এনআরসি নো সিএ, আর ওখানে গিয়ে বলছে আমরা এনআরসি সিএ চাই।
হুম
অর্থাৎ এরা দুমুখো সাপ, এদের কথা কেউ বিশ্বাস করে না বাংলার মানুষ, তাই এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই দলটার এখন সাইনবোর্ড ছাড়া কিছু নেই, তাই আমি আর এই ডিটেলসে না ঢুকে এবার আসছি আপনার হিন্দু মুসলমানের তত্ত্বে।
হুম
আপনি বলছেন যে তারা বিজেপিরা বলছে যে আমরা হিন্দুদের দেবো, বুদ্ধিস্ট দেবো, জৈন দেবো, পার্সি দেবো, অমুক অমুক দেবো, শুধু মুসলিমদের দেবো না। এবার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই কথা বলছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যেমন প্রশ্ন তেমন উত্তর। তাকে যদি বলেন হিন্দু মুসলমান নিয়ে প্রশ্ন করেন তো স্বাভাবিকভাবেই সে হিন্দু মুসলমান বলবে। তাকে যখন মোদি শাহ এসে এই রাজ্যে সে হিন্দু মুসলমানের একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, এই সিএটাকে সামনে রেখে তারা বোঝানোর চেষ্টা করছে যে সিএতে শুধু অমুসলিমরাই এখানে নাগরিকত্ব পাবে, তখন বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই হিন্দু মুসলমানের কথাটা বলতে হচ্ছে।
হুম। মানে সোজা কথায় তৃণমূল কংগ্রেসের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি বাধ্য করছে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য।
না, পাতা ফাঁদে পা দেওয়ার জন্য নয়, তারা যে মিথ্যা অপপ্রচারগুলো করছে সেই প্রচারের যোগ্য জবাব দেওয়ার জন্য। তারা যে মিথ্যা কথা বলে যাচ্ছে যে সেখানে হিন্দু মুসলমান হবে, নাগরিকত্ব দেবে, এটা যে ফলস, এটা মিথ্যা, এখানে হিন্দু মুসলমান করে পারবে না, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই তিনি মঞ্চে দাঁড়িয়ে কথা বলছেন। অর্থাৎ পাতে ফাঁদ দেওয়া, তার পাতা ফাঁদে পা দেওয়ার জন্য নয়, তারা যে ফাঁদ পাচ্ছে আমাদেরকে সেই তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে 10 কদম আরও এগিয়ে তাদেরকে হারে হারে বুঝিয়ে দিচ্ছে যে তোমরা আমাদের সাথে রাজনৈতিক টক্করে পারবে না, কারণ তোমরা বহুবার চেষ্টা করেছো, সারা ভারতের নেতৃত্ব এনে চেষ্টা করেছো, তোমরা আমাকে হারাতে পারোনি, আগামী দিনেও তৃণমূল কংগ্রেসকে তোমরা হারাতে পারবে না।
হুম হুম।
এটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিচ্ছে।
এবার আমি প্রসঙ্গটা খানিকটা বদল করে আমি আইনের বিষয়টায় চলে আসব। এই যে আপনি বললেন যে যারা আবেদন করতে যাবে পোর্টালে যদি দেখে তাহলে 1920-র যে ফরেনার অ্যাক্ট রয়েছে সেটা সংশোধন হয়েছিল মোদী সরকার ক্ষমতা আসার পরে এবং বিজেপি সরকারই সেটা সংশোধন করেছে। সেখানে সেই সংশোধনের মাধ্যমেও তো সেই সংশোধনের ভিতরে রাখা হয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা এসেছেন এবং 3 দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং 6 ধর্ম, যে 6 ধর্মের কথা উল্লেখ রয়েছে, তো তারা যারা এসেছেন এবং ভয় পেয়ে হোক, ধর্মীয় অত্যাচারের কারণে হোক এবং এই ধর্মের মধ্যে পড়ে, তারা তো নাগরিকত্ব পাবে, মানে যারা শরণার্থী হিসেবে যারা রয়েছেন। তো সেক্ষেত্রে তো ভুল কিছু অমিত শাহ বলেছেন বলে আমার তো মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে।
না, আমরাও তো একদম বলছি না যে অমিত শাহ সবটাই ভুল বলছে। অমিত শাহ কিছু কিছু ক্ষেত্রে ঠিকই বলছেন, এটা আমিও স্বীকার করছি।
হুম হুম
তিনি বলছেন যে যারা ওই দেশ থেকে শরণার্থী হিসাবে এসেছে, হ্যাঁ, এখানে যারা সিএর পোর্টালের মধ্যে তারা আবেদন করে নাগরিকত্ব পাবে।
হুম হুম।
কারা এসেছে? 31,313 জন এসেছে, তারা এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে, সেটা অমিত শাহ ঠিক বলছে। কিন্তু অমিত শাহ ভুল বলছে কোটায়? সব মতুয়ারা নাগরিকত্ব পাবে, সব উদ্বাস্তুরা, সমস্ত নমশূদ্ররা এখানে নাগরিকত্ব পেয়ে যাবে, এটা ভুল বলছে, এটা মিথ্যা বলছে, এটা ঢপ দিচ্ছে, এটা অমিত শাহ এটাকে মানতে পারছি না। কিন্তু কিছু লোক এখানে আবেদন করতে পারবে, 31,313 জন ভারতের মানুষ আবেদন করতে পারবে এবং পশ্চিমবাংলায় আবেদন করতে পারবে 147 জন মানুষ, এটা ঠিক। কিন্তু এর বাইরে যে সকলে আবেদন করতে পারবে এটা ভুল।
বেশ, এক্ষেত্রে আর এর পরের প্রসঙ্গে যদি আমরা আসি, যে আবেদন করলো, আমি আপনার কথাই ধরে নিলাম যারা, মানে আমি আইবি রিপোর্টটাও দেখছিলাম যে জয়েন্ট পার্লামেন্ট কমিটির যেটা 2016 সালের বিলের সময় এনেছিল, এখানে 31,000 সংখ্যাটা রয়েছে। তো এরপরে যারা যখন বলা হচ্ছে বিজেপির তরফ থেকে যে যাদের কাছে কাগজ নেই তাদের জন্য আমরা পরে ভাববো, তাহলে তো এই গোটা সংশয়টা বা আপনাদের যে এই যে মানে বিভিন্ন আন্দোলনের পথে নামা হোক, রাস্তায় নামা হোক, এসবের তো কোনো প্রয়োজন মনে হতো আমার তো মনে হয় হচ্ছে না। কারণ আমরা যদি দেখি অমিত শাহ সাক্ষাৎকার দিচ্ছিলেন কিছুদিন আগে, মানে রুলস বের হওয়ার পরে 2-3 দিন বাদেই দিয়েছিলেন, যে তিনি বলেছেন যারা আবেদন করবেন, যাদের কাছে কাগজ আছেন তারা আবেদন করবেন, তার আন্দাজ অনুযায়ী সেটা 85% লোক। আমি সেই আন্দাজের কথা বাদও দিই, তাহলে আমরা দেখব যে যাদের কাছে কাগজ নেই তারা কিন্তু পরবর্তীতে তাদের জন্য ভাবা হবে, এটা কিন্তু অমিত শাহ নিজেই বলেছেন। তাহলে এই আন্দোলনের প্রয়োজনটা কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাদের মতো যারা মিডিয়া এমনভাবে কোশ্চেনটা করেন ইস্যুটা ঘুরে যায়।
হুম হুম
এখানে হচ্ছে যে যারা আবেদন করতে পারবে, যাদের কাছে কাগজ নেই, প্রথম কথা জানতে হবে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 এখানে যারা আবেদন করতে পারবে, যারা যারা আবেদন করবে তাদের মায়ের নাম, বাবার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, গোষ্ঠীর সব কিছু অমিত শাহর ঘরে রয়েছে।
হুম
অর্থাৎ কোন কোন নামে আবেদন করতে পারবে তার তথ্য অমিত শাহর ঘরে রয়েছে।
হুম।
তাই 19,000, তাই 31,313, 31,313 এই সংখ্যাটা যখন এসছে, তার লিস্ট, তার নাম, তার ডিটেলস, তার সব অমিত শাহর ঘরে রয়েছে। অর্থাৎ এর বাইরে যারা আবেদন করবে তাদের তো মূল্যই নেই, তাদের অধিকারই নেই এখানে আবেদন করার, আবেদন করবে কেন?
না, তাদের জন্য পরে ভাবা হবে বলছে।
হ্যাঁ, পরে ভাববে তাদের জেলে পাঠানোর জন্য ভাবা হবে, সেটা কোন ইয়েতে ভাববে সেটা তো আমি বলছি। কিন্তু প্রথম কথা হচ্ছে এই আইনটা কাদের জন্য? আইনটা মাত্র 31,313 জনের জন্য।
হুম
তাও এমন এমন শর্ত দিয়েছে, এই 31,313 জন মানুষ যে আবেদন করবে সেখানে শর্ত দিয়েছে যে তুমি যে ভয়ে পালিয়ে এসেছো ওই দেশ থেকে তার একটা প্রমাণ, তুমি ওই দেশে হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান একটা কিছু ছিলে, 6টা কমিউনিটি ধর্মীয় মধ্যে তুমি ছিলে তার একটা প্রমাণ, তোমার ওখানে যে তুমি সিটিজেন ছিলে তার একটা প্রমাণ।
হুম ধর্মীয় প্রমাণ।
অর্থাৎ এই যে প্রমাণ, বা তুমি যে এই দেশে এসে গেছো, এই দেশে এসে তুমি বিয়ে করেছো, কাকে বিয়ে করেছো, সে এই দেশীয় না ওই দেশীয়, তার একটা প্রমাণ। এই যে নানান ফান্ডা এই যে লাগিয়ে দিয়েছে, এই 31,313 জন মানুষের জন্য তো এই আইনটা, কিন্তু এই 31,313 জন মানুষও এখানে অ্যাপিল করতে পারবে না, ওই কলম ফুলফিল করতে পারবে না, কারণ এটা সম্ভবই নয় কারো পক্ষে। তাই উনি হয়তো কোথাও কোথাও বলছেন যে যা যা কাগজ দিতে পারবেন দিন, বাকিটা আমি দেখব। হয়তো যদি উনি দেখেনও, বিজেপি শান্তনু ঠাকুরের কথা অনুযায়ী, অসীম সরকারের কথা অনুযায়ী যদি উনি একটু কনসিডার করেনও, তাহলে বাংলার 147 জন মানুষের জন্য কনসিডার করবেন, সারা ভারতে 31,313 জনের জন্য করবেন।
আমি শান্তনু ঠাকুরের প্রসঙ্গ যখন আসলো, তো পরের প্রশ্নের সঙ্গে শান্তনু ঠাকুরের নামটা, বিষয়টা জড়িয়ে রয়েছে, তাই দুটো একসঙ্গে বলে দিচ্ছি। যে আমরা যদি দেখি যে আবেদন করবেন এবং আবেদন করার পর নাগরিক হবেন বা নাগরিকত্ব দেওয়া হবে, এরকম কোথাও লেখা আছে বলে আমি অন্তত দেখিনি, আপনি দেখেছেন কিনা আমি জানি না। সেখানে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর এই বিষয়ে একটা মন্তব্য করেছিলেন কিছুদিন আগে, যে সবাইকে তো আর নাগরিকত্ব দেওয়া হবে না, কেউ যদি জঙ্গি থাকে তাকে তো নাগরিকত্ব দেওয়া হবে না। তার মানে কি এরকমটা উনি বলতে চেয়েছেন যে যারা আবেদন করবেন বাতিল হয়ে যেতে পারেন, তার মানে তারা জঙ্গি, বা এই ধরনের কোনো বিষয় রয়েছে? আপনি তো দেখেছেন শান্তনু ঠাকুরের মন্তব্য, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন, যদি নাগরিকত্ব না পায় আবেদন করার পর, তাহলে তার কি হবে?
দেখুন, এখন হচ্ছে যে এই অমিত শাহ দপ্তর কিভাবে ফাঁসাবে এই 147 জন লোক বাদে যতজন আবেদন করবে তাদেরকে কিভাবে ফাঁসানো হবে তার একটা মোটামুটিভাবে তারা একটা পরিকল্পনা করছে।
হুম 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 হুম
তাদেরকে হয় বেনাগরিক বলে, অবৈধ অনুপ্রবেশকারী বলে ফাঁসাতে পারে, তাদেরকে কোনো জঙ্গি গোষ্ঠীর সদস্য বলে ফাঁসাতে পারে।
হুম হুম
কারণ ইতিমধ্যেই সেই কথাটা এই শান্তনু ঠাকুরের মুখ দিয়ে বেরিয়ে গেছে যে যারা আবেদন করবে তাদের তো ভেরিফাই করে দেখতে হবে। তার মানে 147 জনের ভেরিফাই করবে না, কারণ সেটা অফিসিয়ালি।
হুম।
বাকি যারা আবেদন করবে সবাই তারা জঙ্গি গোষ্ঠী হবে বা কিছু লোক ইলিগাল মাইগ্রেন্ট হবে। তার মানে শান্তনু ঠাকুররা এটা ভেবে নিয়েছে যে ওই 147 জন বাদে যারা যারা আবেদন করবে সকলকেই এই শান্তনু ঠাকুর তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, মানে ভগবান শ্রী হরিচাঁদ গুরুচাঁদের আশীর্বাদে এরকম একটা কুলাঙ্গারের মুখ থেকে বেরিয়ে গেছে যে তারা জঙ্গি কিনা ভেবে দেখবে। অর্থাৎ এটাকে মানুষের বোঝা উচিত যে আর কয়েকদিন পরে এই 147 জন মানুষের বাদে যতজন আবেদন করবে বাংলায় সকলকে এই ভারতীয় জনতা পার্টি, শান্তনু ঠাকুরের সরকার, শান্তনু ঠাকুরের বিজেপি পরিবার, অমিত শাহর বিজেপি, নরেন্দ্র মোদীর বিজেপি, এরা কিন্তু এদেরকে সকলকে জঙ্গি বলে এদেরকে লাইফ টাইম সাজা দিতে পারে, কোনো বোম ব্লাস্টিং কেসে ফাঁসাতে পারে, অনেক রকমভাবে ফাঁসাতে পারে। তার চক্রান্ত গভীর চলছে, তাই শান্তনু ঠাকুরের মুখ দিয়ে এই কথাটা বেরিয়ে গেছে।
আর যদি এই বেনাগরিকের কথা আপনি বলেন, যদি এই বেনাগরিক হয়ে যায়, আমি যে মাদার অ্যাক্ট রয়েছে 1955 সালে, সেখানের সেকশন 10 বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমি দেখছিলাম যে কেউ যদি ভুল নথি দিয়ে, কারণ এই ভুল নথির প্রসঙ্গটা এই কারণে আসছে যে ধরুন এই কেউ আবেদন করছে, কারো মনে হতেই পারে এরকমটা সচরাচর হয়েই থাকে, দু একটা যে হবে না তাও তো নয়। যদি এরকমটা হয় যে যে তথ্য দিয়েছে, যে ডকুমেন্ট দিয়েছে সেটা ভুল বা প্রমাণিত হয়েছে সেটা ভুল, তো সেক্ষেত্রে নাগরিকত্ব না দেওয়ার প্রসঙ্গত তো থাকবেই। তো যদি নাগরিকত্ব দেওয়া না হয় আবেদন করার পরে, সে স্বীকার করে নিচ্ছে সে বাংলাদেশি বা ওই যে তিনটি দেশের কথা রয়েছে সেই তিন দেশে, প্রথমত স্বীকার করে নিলে চিহ্নিতকরণের একটা বিষয় আপনার সামনে এনেছেন, এবং যদি স্বীকার করে না নেওয়াও হয় সেক্ষেত্রে যদি নাগরিকত্বের জায়গা থেকে তাকে বাতিল করা হয় তাহলে তার অবস্থা কী হবে? সে তো তাহলে কোনো দেশেরই নাগরিক রইবে না।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই যে ইয়েটা অ্যামেন্ডমেন্ট, এই যে রুলটা জারি হলো এই 11 তারিখে মার্চ মাসে, 2024-এর মার্চ মাসে, সেখানে তো প্রথম যে কলমটা রয়েছে আমি অমক, আমার বাবার নাম অমক, আমার জন্ম অমুক জায়গায়, আমি আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছি, তাকে কোনো একটা জায়গায় টিক মার্কিং করতে হচ্ছে।
হুম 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 হুম
অর্থাৎ প্রথমেই সে যখন আবেদন করছে তখনই সে স্বীকার করছে আমি ওই দেশ থেকে এসেছি, প্রথম কথা।
হুম
তাহলে সে স্বীকার করলে আমি ইলিগাল মাইগ্রেন্ট, আমি বৈধভাবে বা অবৈধভাবে আমি এখানে এসেছিলাম, কিন্তু এখান থেকে আমি আর যাইনি, তার মানে আমি এখানে রয়ে গেছি, তার মানে আমি ইলিগাল মাইগ্রেন্ট, আমার উপরে তুমি কেস করো।
হুম
সে নিজে হাড়ি কাটে মাথাটা দিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে যে আইনি ব্যবস্থাটা আপনি বলছেন যে সেখানে নাগরিকত্ব দেওয়ার ব্যাপার আছে অমক তমক, এগুলো সম্পূর্ণ তথ্য ভুল, সব কিছু আমাদের ভারতীয়দের জন্য। যাদের এখানে বাই বার্থ সিটিজেন, যারা এখানে জন্মগত তারা এখানকার ভারতের নাগরিক, তাদের যদি কোনো এভিডেন্স, কোনো কিছু কাগজ, কোনো কিছু মিস্টেক হয়, তারা হয়তো সেখানে সংশোধন করতে পারে বা কিছু হতে পারে, তাদের জন্য সরকারের অনেক ক্লজ রয়েছে।
হুম।
কিন্তু যারা আমাদের দেশের নাগরিকই নয়, যে স্বীকার করছে প্রথমেই যে আমি বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে এসেছি, তার জন্য কোন ক্লজ আছে? কোনো ক্লজ নেই। তার জন্য সোজা ডিটেনশন ক্যাম্প আছে, আর আপনার তিহার জেল আছে, বা ওই বিএসএফরা যেখানে ধরে নিয়ে যাবে সেখানকার সেই জায়গা আছে, আর তো কিছু নেই। নাগরিক যারা নয় তাদের জন্য গভর্নমেন্ট কেন ভাববে? তারা তো প্রথমে স্বীকার করছে যে আমি নাগরিকই নই, আমি আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসেছি, এর উপর আর কি আছে? এটা যে ভয়ঙ্কর চক্রান্ত ষড়যন্ত্র, এইটা তো মানুষকে আগে বুঝতে হবে। মানুষ আস্তে আস্তে বুঝছে যদিও, তাই এখন এই পোর্টালে সেইভাবে আবেদন করছে না, কিন্তু আমরা এটা নিয়ে আরও বেশি আমরা এই করবো, অ্যাক্টিভ হব, যাতে মানুষ, একটা মানুষও যাতে আবেদন না করে, কেউ যাতে ফাঁদে পা না দেয়।
বেশ, এই যে ধরুন আবেদন করা হয়েছে, তারপরে যদি তাকে বাংলাদেশে স্বীকার করে নিয়েছে বা তিন দেশের কথা স্বীকার করেছে, তারপরে যদি ধরুন কোনো কারণে তার আবেদনটা গ্রহণ করা হয়নি, সেক্ষেত্রে সে তো না ভারতের নাগরিক থাকবে, তাকে যদি সেই দেশে পাঠানো হয়, সেই দেশের সরকারের সঙ্গে আমাদের পররাষ্ট্র চুক্তি রয়েছে কিনা সেটা দেখার একটা বিষয় রয়েছে। যদি থাকেও সেই দেশে আবার আলাদাভাবে প্রমাণ করতে হবে, কারণ আমাদের দেশের আদালতে কী প্রমাণ হয়েছে বা আমাদের দেশের আইনে কী প্রমাণ হয়েছে সেটা তো সেই দেশের সরকার মেনে নেবে না, তাদের আলাদাভাবে প্রমাণ করতে হবে। তো সেক্ষেত্রে তারা যে নেবে তার কোনো গ্যারান্টি নেই, সে তো না এই দেশের না ওই দেশের, না জলের না ডাঙার, তাহলে তার অবস্থাটা কী হবে?
দেখুন, এই যে নাগরিকত্ব সংশোধন আইন বা এনআরসি শুধু ভারতবর্ষে নয়, এটা ইন্টারন্যাশনাল সমগ্র দেশে।
হুম
এর আগে উদাহরণ আমার অনেক আছে, তার মধ্যে আমি একটা আপনাকে একটা দুটো তিন বলেই দিই।
হুম
তার মধ্যে একটা রয়েছে বার্মা।
হুম
1982 সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট হয়েছিল এবং সেখানে কয়েক লক্ষ মানুষ, কয়েক লক্ষ যারা এই আপনারা এখন দেখছেন না রোহিঙ্গা টোহিঙ্গা সব দেখছেন, তারা সকলে এক ঝাটকায় লক্ষ লক্ষ বেনাগরিক হয়ে গেছিল। আপনার শ্রীলঙ্কাতে 1948 সালে হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে বেনাগরিক সেখানকার সরকার করে দিয়েছিল। আপনার জার্মান, সেখানে 1935 সালে এক ঝটকায় প্রচুর লক্ষ লক্ষ মানুষকে বেনাগরিক করে দিয়েছিল। তখন অবশ্য সেখানে ওই পাঞ্চিং কার্ড ছিল, আমাদের যেমন ওখানে আধার কার্ড আর ওখানে ছিল পাঞ্চিং কার্ড, ওই পাঞ্চিং কার্ডের মাধ্যম দিয়ে শনাক্ত করা হয়েছিল। অর্থাৎ এটা নতুন নয়, এটা অনেক দেশে এটা হয়েছে, এখানে ভারতেও এটা একটা হতে চলেছে এবং খুব ভয়ঙ্কর এফেক্ট হতে চলেছে। এখন মোদি সরকার, বিজেপি সরকার এটা খুঁজে বেড়াচ্ছে যে কতজন এখানে আবেদন করে নিজে স্বীকার করে যে আমি অবৈধভাবে এখানে এসেছি এবং আমি ভারতীয় নই, আমি অন্য কান্ট্রির লোক। কতজন এসে তাদের কাছে ধরা দেয়। মানে হচ্ছে কি, এটা একটা বলতে পারেন সেই ইঁদুর মারার কল। ইঁদুর মারার কলে কি হয় না, একটু একটু খাবার দেয়, আর ওই খাবারটা হলো কি যে এরকম সে খাবারটা তো খেতে পারে না, কিন্তু খাবারটা দেখায়, এই সিএটা দেখাচ্ছে। আর ওখানে কি করছে, যারা ওপার বাংলা থেকে, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে যারা এসেছে, তারা খাবারের লোভে ওই গর্তে ওখানে যাচ্ছে, আর ওখানে ঝাঁপিটা টক করে পড়ে যাচ্ছে, ওখানে আটকে যাচ্ছে। এই জিনিসটা ইঁদুর মারার কল নামক হলো এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 এবং এই রুল জারি হচ্ছে গত 24শে মার্চ। যারা আবেদন করবে তারা ওই জাতাকলে ফাঁসবে, তাদের বেরোবার কোনো রাস্তা নেই। তারাও এই তিনটে কান্ট্রি যে আমি নাম বললাম, যে আপনার 1982 সালে হয়েছিল বার্মাতে, শ্রীলঙ্কায় হয়েছিল 1948 সালে এবং জার্মানে হয়েছিল 1935 সালে, একই হাল তাদেরও হবে, তাদেরকেও এখান থেকে চলে যেতে হবে। সেই দেশ নেবে কি নেবে না, তারা হাহাকার করে ঘুরে বেড়াবে, দুদিন ওই ওখানে গিয়ে গর্ত দিয়ে ওই রাজ্যে গিয়ে ঢুকবে, ওই দেশে ঢুকবে, সেখানকার মানুষ তাড়িয়ে দেবে, আবার এই দিক দিয়ে ঢুকবে, ওখানকার মানুষ তাড়িয়ে দেবে। সেই বাচ্চাদের ভিডিও গেম দেখেছেন একটা, ওই গেম জোনে আছে, ব্যাংক থাকে এরকম ঠকাস ঠকাস করে মারে, এটাই মাথা তুলে ওঠে, এখানে ঠক করে মারে, আবার ওটা মাথা ঠক করে মারে। তো এরকম হবে, ভারত থেকে যাবে বাংলাদেশে ঠক করে মারবে, আবার এদিক দিয়ে চলে আসবে, আবার ইয়েতে চলে যাবে কোনো একটা দেশে, সেখানে ঠক করে মারবে, ওই গর্তে গর্তে ঘুরে তাদের জীবন কাটাতে হবে।
বেশ, আমরা যদি এরকমটা আমরা অবশ্যই চাইব না, অন্তত বাঙালিদের জন্য এরকমটা না হোক, কারণ রাষ্ট্রহীন হয়ে যাওয়ার যে উদাহরণগুলো আপনি তুলে ধরলেন, বার্মার কথা বললেন, সেখানে রোহিঙ্গাদের মধ্যে অনেক হিন্দুও ছিল, মুসলিমও ছিল। তারপর শ্রীলঙ্কার কথা বললেন, সেখানে আমি ভারতের সঙ্গে কানেক্ট এই কারণে করছি বাংলার সঙ্গে, যে ওখানে ভারতীয় তামিল বংশোদ্ভূত যারা ছিলেন শ্রীলঙ্কায়, তারা নাগরিক হয়ে গেছিলেন এবং সেই সংখ্যাটা আমার যতটা মনে পড়ছে প্রায় মোটামুটি 7 লাখের মতো ছিল। তো এই ঘটনা যাতে বাঙালিদের জন্য না হয় সেটার দিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে এবং আমরা চাইবো অবশ্যই যেন সেটা না হয়। এই বলে আজকের এই আলোচনা এখানে শেষ করছি নাগরিকত্ব বিষয়ে। অসংখ্য ধন্যবাদ রাজুদা আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ যারা আপনার এই চ্যানেলের মাধ্যমে এই আলোচনা শুনলেন, সকলকে অশেষ ধন্যবাদ। কিন্তু শুধু শুনেই নয়, আপনি যে আলোচনা শুনলেন, এই আলোচনা শুনে যদি আপনার কোথাও সন্দেহ থাকে, অযথা গালিগালাজ না করে একটু নেটে সার্চ করে দেখে নিন যে কথাগুলো বললাম সেগুলো ঠিক না ভুল। অনেকের অভ্যাস আছে, হ্যাঁ, অনেকের অভ্যাস আছে গালি দেওয়া, যে বিজেপির এগেনস্টে করছি মানে ওকে গালি দেবো, কিন্তু সত্য বলছে না মিথ্যা বলছে সেটা দেখা তাদের প্রয়োজন নেই।
প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তাদেরকে বলবো তিনি একজন আমার ভাই, তিনিও একজন আমাদের বাঙালি ভাই, আমাদের বাংলার একজন বসবাস করি, তিনি আমার প্রতিবেশী, অর্থাৎ আমি তার উপরে কোনো দুঃখ ক্ষোভ কিছু করছি না। তাকে আমি অনুরোধ করব ভাইটি বা বোনটি, তুমি একটু দয়া করে একটু গুগলে সার্চ করে আমার কথাগুলো মিলিয়ে নিও এবং পাশের মানুষটাকে তুমি একটু বুঝিও, কারণ মানুষের যদি ক্ষতি, যদি উপকার করতে না পেরো অন্তত ক্ষতি করো না। কারণ তোমরা যারা এগুলো করছো অন্তত একটা মানুষের যদি উপকার করতে পারো, একটা মানুষের জীবন তোমরা বাঁচাতে পারছো। সকলে ভালো থেকো, সুন্দর থেকো। আর আমি আমার ভাই দুর্জয় ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য, এই বিষয়ে আলোচনা করার জন্য।